খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন, বাঙালি স্ট্রিট ফুড আজকে আপনাদের জন্য নিয়ে এসেছে মাত্র 500 টাকা লগ্নির বিনিময়ে মাসে হাজার হাজার টাকা উপার্জন করার নতুন এক বিজনেস আইডিয়া।
চলুন তাহলে আজ আপনাদের খোঁজ দিই এমন এক ব্যাগ ফ্যাক্টরির, যেখানে কিনা প্রতি মিনিটে হাজার হাজার কাপড়ের ব্যাগ তৈরি হয় ফুললি অটোমেটিক আলট্রাসনিক কোরিয়ান মেশিনে।
খুচরো ছাড়াও যদি পাইকারি কেউ কিনে ব্যবসাও করতে চায়, আমি মার্কেটে অনেক কম রেটে দিই, আমার থেকে নিয়ে সে একটা ভালো টাকা ইনকাম করতে পারবে। নমস্কার, আমি সুরজিৎ দাস, এসপি এন্টারপ্রাইজের কর্ণধার। আজ আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে নন ওভেন ব্যাগগুলো তৈরি হয়। নন ওভেন ব্যাগ মতলব পেস্টিং ব্যাগ। এই আমার মেশিন, এখানে আমার এখানে রোল, এই সেকশানে রোলটা আমার লেগে যাচ্ছে। রোলটা এখান থেকে এই টুলসগুলোর মধ্যে থেকে গিয়ে এখানে ভাঁজ পোর্শনটা শুরু হচ্ছে, যেটা হ্যান্ডেলিংয়ের ভাঁজটা হবে। এখানে আলট্রাসনিকে সেই ভাঁজটা তৈরি হয়। এই যে ভাঁজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সিলিংটা হয়ে যাচ্ছে আলট্রাসাউন্ডের। তারপর এই জিগজ্যাগের মধ্যে দিয়ে গিয়ে মেইন কোর্সে এখানে এই জিগজ্যাগের মধ্যে দিয়ে যে ভাঁজটা শুরু হচ্ছে, ওখান থেকে এসে এই গ্যাজেটটার মধ্যে দিয়ে যাচ্ছে। এই গ্যাজেটটা কি করে, এই লম্বা পাটটা দুটোকে ভাঁজ করে একটা ব্যাগের শেপ দেয়। ওখান থেকে সোজা গিয়ে এই পোর্শনে আসছে, এই পোর্শন থেকে গিয়ে আবার সেই জিগজ্যাগের মধ্যে দিয়ে গিয়ে মালটা এই পাঞ্চিং পোর্শনে আসছে। এখানে মালটা পাঞ্চিং করা হয়। আমি যখন মেশিন চালাবো আপনারা সেই সম্পূর্ণ সেটা দেখতে পারবেন। পাঞ্চিং হয়ে যাওয়ার পরে <clears throat> রোলটা এখানে সিলিং পোর্শন আছে, দুটো ব্যাগের যে পাশে সিলিং হয়, এই সিলিং পোর্শন আছে, এখানে সিলিং হয়। তারপরে এখানে কাটিং করা হয়। কাটিং হওয়ার পর ব্যাগটা ঠিক এইভাবে বের হয়।
আচ্ছা দাদা, এই মেশিনের ক্যাপাসিটি কিরকম আছে?
এই মেশিন যদি 12 ঘন্টা চালানো যায় তাহলে 1 টন মাল, মানে 1000 কেজি মাল তৈরি হবে। আর যদি
মানে 40,000 পিস ব্যাগ একদিনে বের করে দেবে।
একদিনে বের করে দেবে।
আচ্ছা, এই মেশিনটার দাম কত আছে?
এটা 25 লাখ টাকা দাম পড়েছে।
25 লাখ টাকা।
25 লাখ টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে আমার পার মিনিটে কত স্পিড, এটা 180 পর্যন্ত হতে পারে ম্যাক্স 180।
আচ্ছা, ম্যাক্স। আচ্ছা, শুরু হচ্ছে সেই অতি আশ্চর্য ঘটনা, যেখানে একদিনে তৈরি হয় 40,000 পিস ব্যাগ। দাদা শুরু করে দাও। চালু, শুরু, আরম্ভ।
আমার কাজের জন্য আমি স্টার্ট করলাম।
ট্রাফিক সিগন্যাল ভাই, বেশ। ওকে।
দাদা, এখন তো 40-এ আছে স্পিড, এটাকে কত করা যায় ম্যাক্সিমাম?
ম্যাক্সিমাম 180।
তুমি কত অবধি দেখাতে পারবে আমাদের এখন?
আমি আপাতত দেখো নতুন তো মেশিন, এখন আপাতত আমি তোদের 70-80-তে আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এবার হচ্ছে হাই স্পিড ইঞ্জিনিয়ারিং দেখো।
আমি এটা 70 করে দিলাম, মানে 1 মিনিটে 70টা করে বেরোবে।
আচ্ছা,
আমি স্টার্ট করলাম।
এইবার স্পিড দেখো, দেখো
দেখো ভাই, আমার ব্যাগ রেডি হয়ে গেছে। ব্যাগের ফিনিশিংটাও দেখে নাও।
আচ্ছা
এটা পেস্টিং ব্যাগ,
আচ্ছা,
কোনো সেলাই নেই না এখানে?
না এখানে সেলাই হয় না, না কোনো সুতোর প্রয়োগ হয় না।
মানে কোনো সুতোর প্রয়োগ হয়নি, কিন্তু হার্ডনেস কিরকম?
এটাকে 5 কেজি একটা ইট রাখতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে ইট।
ব্যাগের হার্ডনেস পরীক্ষা দেখো আরামসে।
এই মেশিনটা কোথাও নেই, আমারটা বেশি আপডেট।
আচ্ছা, আর বলছি যে পাইকারি দরে যারা কিনতে আসবে তাদের জন্য দাম টাম কিরকম আছে যদি বলে দাও।
আমার নাম্বারটা তোমাদের দিয়ে দিচ্ছি, কারণ দাম তো ওঠানামা করে, তো যে যখনই কিনতে আসবে আমাকে কল করে আসলে আমি সম্পূর্ণ তাকে ডিটেলসটা দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
নাম্বারটা একবার বলে দাও ডেসক্রিপশনে, এই ডেসক্রিপশন বলছি।
হ্যাঁ, আমার নাম্বারটা হচ্ছে 8759848515, ওটাই আমার হোয়াটসঅ্যাপ।
আচ্ছা,
আচ্ছা, আমরা ক্যাপশনেও দিয়ে দেবো নাম্বারটা, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
আর মানে এইটা কি অ্যাসিওরেন্স আছে যে মার্কেটে অন্যান্য জায়গা থেকে তোমার কাছে কম দামে ব্যাগ পাবে?
অবশ্যই আগে যাচাই করবে, আমি যে দামটা বলবো সেটা শুনে আগে যাচাই করবে, তারপরে আমার কাছে আসবে।
হুম। আর যদি একবারে প্রচুর অর্ডার দিয়ে দেয় কেউ একদিনে?
কোনো অসুবিধা নেই, আমাকে 1 থেকে 2 দিন টাইম দিতে হবে মিনিমাম। আমার কাছে এক টন 2 টনও অর্ডার দিতে পারে। আমার সবসময় 4-5 টন মাল নিজেরও ঘরে থাকে। 1 টন 2 টন মাল অর্ডার দিলে ম্যাক্সিমাম 1 সপ্তাহ, আমি তাকে 1 সপ্তাহে মাল ডেলিভারি করে দেবো।
আচ্ছা, আর কম হলে তো মানে দিনের দিন দিয়ে দেবো।
না কম হলে তো আমার অটোমেটিক আমার স্টকে 400-500 কেজি মাল তৈরি হয়ে থাকে।
আচ্ছা
আমাকে যদি 20 কেজি 25 কেজি মাল বলে, আমি তো আসবে ব্যাগে করে নিয়ে চলে যাবে, গাড়ি করে নিয়ে চলে যাবে।
আচ্ছা,
আমার সবসময় মাল রেডি থাকে, স্টকে সবসময় মাল রেডি থাকে।
সামনে তো পুজো আসছে, প্রচুর বিক্রেতাদের প্রচুর ব্যাগ আছে, এই ব্যাগ কি তারা প্রিন্ট করানোর ব্যবস্থা তোমার কাছে আছে?
অবশ্যই আমার কাছে যদি ব্যাগ অর্ডার দেয়, তাদের যদি মনে হয় আমার থেকে প্রিন্ট করিয়ে নেবে একেবারে, তাহলে আমি তাদের সেই ব্যবস্থাটাও প্রোভাইড করি, আমি প্রিন্ট করিয়ে দেবো।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
পাইকারি ছাড়া, খুচরো ছাড়াও যদি পাইকারি কেউ কিনে ব্যবসাও করতে চায়, তাও আমার সাথে এসে যোগাযোগ করতে পারে, কারণ আমি মার্কেটে অনেক কম রেটে দিই। আমার থেকে নিয়ে সে একটা ভালো টাকা ইনকাম করতে পারবে।
আচ্ছা,
আমার এখানে এই টাইপেরও ব্যাগ তৈরি হয়, এটাকে বলে বক্স ব্যাগ।
তো আরো অনেক বেশি মাল ধরবে।
এটা অনেক বেশি মাল ধরবে, এটা দু সাইডে এই গ্যাজেট তৈরি হবে, তোমরা দেখে নাও।
হুম, আচ্ছা,
এটা এরকম বক্স টাইপের, এটারও 5 কেজি ক্যাপাসিটি আছে, 5 কেজি ক্যাপাসিটি আছে।
এটার ক্যাপাসিটি কেমন আছে? এটা 5 কেজি।
করলে সেই দুই সাইডে দাগ পড়ে গেল।
আচ্ছা, দাগ পড়ে গেল।
সেলাইটা হয়ে গেল নাকি?
হ্যাঁ,
তারপরে একটা ব্যাগ নর্মালি ওইভাবে ভাঁজ ঠিকঠাক হয় না, যখনই এটার মধ্যে থেকে নিয়ে গেলাম তখনই এটার ভাঁজের প্রসেসটা আরো সুন্দর হয়ে গেল।
এইটাও আলাদা করে কিনতে হবে মেশিনটা।
হ্যাঁ, এই মেশিনটাও আলাদা করে কিনতে হয়েছে। এই মেশিনটায় ব্যাগের হ্যান্ডেল তৈরি হয়,
হ্যান্ডেল জোড়া লেগে গেল।
হ্যান্ডেল জোড়া লেগে গেল।
এই জোড়ায় মানে মানে ভালো জোর আছে তো, মানে
হ্যাঁ, টেনে দেখো।
আচ্ছা, পা দিয়ে কন্ট্রোল করছো তাই তো?
হ্যাঁ, পাট দিয়ে
রেডি, ব্যাগ রেডি।
এর মধ্যে এবার ইট ধরা যাবে তাই তো?
আমার এই ব্যাগটা রেডি। হ্যাঁ, আমি ধরিয়ে দেখিয়ে দেবো আবার
এটা দেখিয়ে দাও যে কতটা হ্যান্ডেলের জোর আছে। সেই সেম ইট।
সে ইট এবার ঢুকে যাচ্ছে।
সেই সেম ইট,
দেখো, এই গরম গরম ব্যাগ বেরোলো আর একদম গরম গরম রেডি।
দেখে নাও।
ইট কিন্তু আছে, ভ্যানিশ হয়ে যায়নি কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, এই ব্যাগগুলির দাম কত আছে পিস হিসেবে?
এগুলো এক এক সময় ওঠানামা করে, আমাকে ফোন করে আসবে, আমি তখন দামটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারির জন্য আলাদা রকম, খুচরোর জন্য আলাদা রকম, তাই তো?
হ্যাঁ, খুচরোর জন্য আলাদা রকম। এই মেশিনটা সারা অশোকনগরে কোথাও নেই, শুধু আমার কাছে আছে। আমি নিজেই এই মেশিনটা চালাই, নিজেই ম্যানুফ্যাকচারিং করি। এটুখানি আশা দিতে পারি যে বড়বাজার কলকাতা তোমরা ঘুরে দেখো, সেখানে যা রেট আছে তার থেকে অনেক কমে আমার কাছে পাবে। প্রোডাক্ট তার থেকে অনেক কমে আমি বিক্রি করছি। আমার সাথে কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট করলে বুঝতে পারবে যে কতটা কম,
বড় বাজারের থেকেও কম দাম, এটা কি মানে এতটা অ্যাসিওরেন্স দিচ্ছ তুমি?
বড় বাজারের থেকেও কম। এতটা অ্যাসুরেন্স আমি দিচ্ছি, বড় বাজারের থেকেও কমে আমি দেবো।
তাহলে তো লোকাল যে সমস্ত দোকান আছে তাহলে তো বড় বাজার যেতেই হবে না আর ব্যাগ কেনার জন্য।
না, আশা
দাদা বলছি, স্টকে কত র ম্যাটেরিয়ালস আছে তোমার কাছে?
আমার কাছে এখন পর্যন্ত 6 টন মানে 6000 কেজি মাল আছে।
এই যে এরকম
হ্যাঁ, এখানে তো
তো প্রচুর মাল হয় চারিদিকে, বাহ বাহ, পুরো তো ঘর পুরো ভরা।
প্রচুর মাল। মাল আমাদের আরো অর্ডার দেওয়া রয়েছে, কিন্তু রাখার জায়গা নেই বলে আনতে পারছি না।
মালে মালমাল, মানে কোনো ক্রাইসিস হবে না, মানে যখন চাইবে মাল পুরো রেডি পেয়ে যাবে।
যখন চাইবে পুরো অ্যাভেলেবেল। আমার এই সামনের ঘরে দেখো, এই ঘরে তুমি বেশি দেখতে পারবে না, টোটাল ঘরটাই পুরো ব্লক।
বাবা, পুরো মালে মাল, পুরো একদম মালামাল একদম।
এখানে 6000 কেজি মাল রয়েছে টোটাল।
অসাধারণ।